১২ বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ এলাকারই এক দাদুর বিরুদ্ধে। অভিযুক্ত এলাকারই এক তৃণমূল নেতার বাবা, সেই কারণেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হচ্ছে না। সেই অভিযোগ তুলে এবং অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে রাস্তা আটকে বিক্ষোভ দেখালো বিজেপি।
তিনি নাকি তৃণমূলের দাপুটে নেতা।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো আবার ধর্ষণের ডেফিনিশন ভাগ করে দেন, ফুল ধর্ষণ, হাফ ধর্ষণ।
রাজগঞ্জ ব্লকের গজলডোবা সংলগ্ন টাকিমারি এলাকার ঘটনায় চাঞ্চল্য। ক্লাস সিক্সের ওই নাবালিকা কদিন আগে সন্ধ্যায় এলাকার একটি বাড়ি থেকে ফিরছিল। আসার পথে প্রতিবেশী এক বৃদ্ধ তাকে প্রলোভন দেখিয়ে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে। সে সময় মেয়েটির চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। তখনই সুযোগ বুঝে পালিয়ে যায় অভিযুক্ত। পরদিন নাবালিকার পরিবারের পক্ষ থেকে ভোরের আলো থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু আজ অবধি অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়নি বলে অভিযোগ। সেই অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার সকাল সকাল টাকিমারিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চা। বিজেপি নেতা দেবাশিসদের অভিযোগ, অভিযুক্ত বৃদ্ধ স্থানীয় তৃণমূল নেতার বাবা। ধর্ষণের মতো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ সত্ত্বেও অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, তাই তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। অভিযুক্তকে গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির দাবি করা হচ্ছে। সকাল সকাল অবরোধ করা হলে পুলিশের পক্ষ থেকে অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দেওয়ার পর অবরোধ তুলে নেয় বিজেপির যুব মোর্চার সদস্যরা। তবে অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার না করা হলে এর থেকেও বড় আন্দোলন করা হবে বলে বিজেপির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
দেখুন, গত ডিসেম্বরের 10 তারিখে ঘটনাটা হয়েছিল, আজকে ডিসেম্বরের 28 তারিখ। এই 18 দিন পুলিশ নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয়তার কারণ তো আমরা বলতে পারি না কি কারণে সেটেলমেন্ট হয়েছে, হয়তো কোনো কিছু ওদের কাছ থেকে। যেহেতু আমরা শুনলাম যে যিনি অভিযুক্ত তিনি নাকি তৃণমূলের দাপুটে নেতা। তো যাই হোক, আমরা যুব মোর্চার নেতৃত্বে আজকে একটা আন্দোলন মিছিল, বিক্ষোভ মিছিলের ব্যবস্থা করেছি। আগামী দিনে যদি পুলিশ আশ্বাস দিলেন 10-12 দিনের মধ্যে যিনি আসামি আছে ওনাকে ধরে কোর্টে পেশ করবেন, তা আমরা বলছি যদি না ধরতে পারেন আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন গোটা বিধানসভা জুড়ে করব।
আমরা কি চাইবো? আমরা তো চাইছি সুবিচার পাক, কারণ আপনারা ভালো করে জানেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা। যে রাজ্যে কোনো নারী তো দূরের কথা, কোনো শিশু বাচ্চারও সুরক্ষা নেই। আমাদের তো বলতে লজ্জা লাগে যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মহিলা, আজকে ওনাকে তো লজ্জায় পদত্যাগ করা উচিত যে একটা নারী সুরক্ষিত নেই। একটি গ্রামের জায়গা, শহরের জায়গা তবু হয়, একটি গ্রামের মধ্যে একটা ছোট্ট দুধের শিশু, সেও সুরক্ষিত নয়। তো আমরা এ রাজ্যের প্রশাসন সম্বন্ধে কি বলবো? এই প্রশাসনও নিশ্চয়ই ওই দলদাসে পরিণত হয়েছে, নাহলে এতদিন অ্যারেস্ট হওয়ার কথা ছিল।
আচ্ছা, পুলিশ কি আশ্বাস দিলেন আপনাদের?
পুলিশ আশ্বাস দিলেন অতি সত্বর আসামিকে গ্রেপ্তার করবেন। আমরা বললাম যদি অত সত্য আন্দোলনে আপনারা যদি গ্রেপ্তার না করেন, আগামী দিনে আমরা আরো আন্দোলনে, বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার কেমন শাস্তি দাবি করছেন?
ফাঁসি যাতে হয়, শাস্তি বলতে ওই রকম আসামি আর কোন সাজা হওয়া উচিত? এইরকম আসামির ফাঁসি ছাড়া কি হবে?
না, দেখুন, আমাকে এখন এটা খোঁজ নিয়ে দেখতে হবে। যদি কোনো ধর্ষণ কাণ্ড হয়ে থাকে সেটা কোনো পার্টিগত ব্যাপার নাই, আইন আইনের পথে চলবে। যারাই অভিযুক্ত থাকুক না কেন তাদের সঠিক বিচার হবে।